লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের নতুন স্বাধীনতা বা দেশের পট পরিবর্তনের পরে ওলামা একরামদের পরামর্শ নেওয়ার জন্য বিশ্ব ইসলামী আন্দোলনের পুরোধা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আজকের আপনাদের এই গুলশান বনানী জোনের উদ্যোগে আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ঢাকা মহানগরীর এই ইসলামী আন্দোলনের জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির এবং আমরা আগামী দিনে যাকে এই নগর পিতা হিসাবে মনে মনে স্থান দিয়েছি জনাব সেলিমউদ্দিন সাহেব সহ অন্যান্য সম্মানিত ওলামা ইকরাম। সময় যেহেতু সংকীর্ণ, আমি শুধু আপনাদেরকে দুই একটা দিকে একটু দিক নির্দেশনার আপনাদের মনে যেন জেগে ওঠে, কেন ওলামা ইকরামদের উদ্দেশ্যে নসিহা করা এটা এক ধরনের বেয়াদবি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের একটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন। এতগুলো মানুষ আমরা কি নির্ভয়ে বিগত সতেরো বছর বসার কি কখনো সাহস করেছি? আল্লাহর ভয় তো দিলে থাকবেই ছিল, আজরাইলের এত ভয় ছিল না। যেরকমটি স্বৈরাচারী শেখ হাসিনার কেরামান কাতিবিনের ভয় যতটা ছিল, আজরাইলের ভয় আমাদের দিলে অতটা ছিল না। আলহামদুলিল্লাহ, হাউন আঙ্কেলের পতন হয়েছে এবং স্বৈরাচারীদের পতন হয়েছে, আজকে আমরা প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছি। তো যেহেতু একটা সুযোগ এসেছে সদ্ব্যবহার করা, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিল, কুয়ার মধ্যে গায়াবাতিল জুব্বের ভিতরে ফেলে দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে যখন সেখান থেকে বিদেশি বণিকেরা তুলল, তার ভাইরা গিয়ে বাদ সাধল। দেখেন কতগুলি তোহমত দিল, সে চোর, সে গোলাম, মাঝে মাঝে পালিয়ে যায়, তার স্বভাব খারাপ। এই কথাগুলি কি ইউসুফ আলাইহিস সালামের জন্য যতগুলি বিভূষণ দেওয়া হয়েছিল সবগুলি সত্য না মিথ্যা? তারপরে ইউসুফ আলাইহিস সালাম কি করেছিলেন? চুপ করেছিলেন। কেন চুপ করেছিলেন? দশটা জালিম, দশটা স্বৈরাচারী যদি একসাথে শাউটিং করে আর একজন মাজলুম হকের পক্ষে যদি শাউটিং করে, দশটা জালিমের কণ্ঠ যত দূরে যাবে, হকের পক্ষে থাকার পরও আমি ইউসুফের কণ্ঠ অত দূরে যাবে না। যার কারণে পরিস্থিতির শিকার হয়ে তিনি এতগুলি চরিত্রের কলঙ্ক নিয়েও চুপ করেছিলেন।
সেই ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে গেলেন, ভাগ্য তাকে যখন মিশরের বাদশার কাছে নিয়ে গেল, তিনি কি বলেন? ইজআলনি আলা খাজাইনুল আরদ ইন্নী হাফিজুন আলিম। আজকে সময় এসেছে, সুযোগ এসেছে এ জাতিকে শাসন করার, এ জাতিকে রক্ষণাবেক্ষণ করার জ্ঞান, আদর্শ, নৈতিকতা সব আমার আছে, আমাকে দায়িত্ব প্রদান করুন। সুতরাং পরিস্থিতি এলে দায়িত্ব জনগণের স্বার্থে চেয়ে নেওয়া এটাও নাজায়েজ না। সুতরাং আমরা দেখেছি আমাদের পরীক্ষিত নেতৃবৃন্দ যারা আছেন, আলহামদুলিল্লাহ, যেমন আমাদের পাশেই আমরা কল্পনা করছি এই ঢাকাকে সুন্দর করার জন্য, আলহামদুলিল্লাহ যাদের নেতৃত্ব দেশকে সুন্দর করার জন্য যাদের নেতৃত্ব প্রয়োজন, এরকম তাকওয়া পরহেজগারি সম্পন্ন নেতা আমাদের পাশে আছে। আল্লাহু আকবার। কি আলিয়া, কি কওমি, কি পীরের খানকা। ডক্টর শফিকুর রহমান সাহেবকে দেখলে হৃদয়টা ভরে যায়। কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা কেউ যদি দেখতে চায়, সেজন্য জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের দিকে তাকিয়ে দেয়। সুতরাং আমি বলবো এ জাতির এখন ক্ষমতা চেয়ে নেওয়ার সময় এসেছে। ওলামা একরাম, আমি কথা বাড়াচ্ছি না, আসুন আজকে আপনাদের সকলের ভূমিকা নিতে হবে, ভেদাভেদ ভুলে যেতে হবে। যারা আমাদেরকে ঘৃণা করত তাদেরকে মোহাব্বত দিয়ে হৃদয়কে তাদের জয় করতে হবে। বেশি বেশি করে আমাদের আলিয়া, কওমি, তরিকা, তবলিগ, যেখানে যে ভেদাভেদ আছে, আমিরে জামাতের একটা বক্তব্য আমাদের হৃদয়ের মধ্যে ছুঁয়ে গিয়েছে, হৃদয়ের মধ্যে খোদাই করে লিখে গিয়েছে। তিনি বলেছেন, আমি আলিয়ার কওমির মধ্যে ভেদাভেদের দেওয়ালকে তুলে দিতে চাই, সবাই আমরা ভাই ভাই। সাইদি সাহেব বলেছিলেন, আমার এক চোখ যদি হয় আলিয়া, আর এক চোখ হলো কওমি। সুতরাং আসুন আমরা ভেদাভেদ এবং বৈষম্য ঘৃণার দেওয়ালকে মুছে দিয়ে আগামী দিন এই দেশে নেতৃত্ব আমাদেরকে দিতে হবে। এ দেশ স্বাধীন করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে, তার নেপথ্যে যারা কাজ করেছেন সেই সকল কারিগর, সেই সকল সৎ মানুষ, সেই সকল ভালো মানুষ, তাদের শাসন আগামীতে যেন প্রতিষ্ঠা হয় আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসাল্লি আল রাসূল কারীম। আজকের এই নবীদের উত্তরসূরি উলামা একরামদের সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রধান অতিথি মুহতারাম মৌলানা সেলিমউদ্দিন, উপস্থিত উলামা একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই উপমহাদেশের ইতিহাসে, শত বৎসরের ইতিহাসে একটা ঐতিহাসিক ছাত্র জনতার যে বিপ্লব গণ অভ্যুত্থান হইল গত পাঁচই পাঁচই আগস্ট, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সুফল নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ওলামা কেরাম, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, কুরআনের আয়াতটাকে সামনে রেখেই এদেশের ছাত্র জনতা স্লোগান দিয়েছিল, we want justice, we want justice. আমাদের দেশে অনেক চেতনা ধারণ করা হয়, কিন্তু মানুষের কল্যাণে নয়, মানুষের কল্যাণে তাদের দলের স্বার্থে এবং ক্ষমতায় থাকার ব্যাপারে সেই চেতনা ধারণ করা হয়। আমরা একটা ধারণা, একটা চেতনা ধারণ করছি, we want justice, we want justice everywhere, ইনশাল্লাহ। সকল জায়গায়, সকল ক্ষেত্রে, সকল রাষ্ট্র থেকে আরম্ভ করে সকল পর্যায়ে আমরা জাস্টিস কায়েম করবো ইনশাল্লাহ আজিজ। এজন্য এদেশের মানুষের প্রাণপ্রিয় উলামা একরাম, যারা প্রতি শুক্রবারে জুমাবারে ইসলামের কথা বলেন, মানুষদেরকে সংগঠিত করেন, মানুষদেরকে ইসলামী আন্দোলন, ইসলামের দিন কায়েম করার জন্য চেষ্টা করেন, তারাই শুধু এই দেশের জাস্টিস করার জন্য যে লোক তৈরি করা দরকার, তারাই আপনারা, তারা তারাই এই জাস্টিসের লোক তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। এজন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ, সাধারণ মানুষ সহ এই দেশের সকল মানুষকে এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য হক এবং বাতিলের দ্বন্দ্বে হককে প্রতিষ্ঠা করার লড়াইয়ে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের উপরে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উলামা ইকরাম, আমরা আমাদের মোহতারাম প্রধান অতিথির আরও কয়েকটা শিডিউল আছে, তো এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ সেলিম উদ্দিন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহতারাম সেলিম উদ্দিন ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।